হচ্ছে মেল, এটা ফিমেল, এটা সুপার টেম, কিন্তু ওর মতো টেম না,
হ্যাঁ, আচ্ছা, ওর মতো টেম না কিন্তু টেম করা।
টেম করা।
আচ্ছা, যেটা টেমটা কম সেটার দাম কত?
এটা নিলে ফিক্স দাম 3500, কোনো দামাদামির সুযোগ হবে না।
কোনো দামাদামির সুযোগ নাই, নিজে খেতে পারে।
নিজে খেতে।
পার পিস 2800 টাকা করে। দামটা একটু কম হবে না ভাই এই রমজান মাসে?
আলোচনা সবাইকে কিছু কম রাখা যাবে।
একদম বলে দেন তো আমাদের।
একদম যদি না 2600 টাকা পড়বে।
2600 টাকা পার।
এর 1000 লুটিনো 1200 ভাই। এই যে দেখেন সুপার একটি পাল, এই যে সুপার একটি পাল ভাই।
গ্রে 1000, এক মাশাআল্লাহ 1000 টাকা। ভাই ঈদের অফার হইলো না ভাই, এটা সারা বছর
হ্যাঁ, এই যে
আচ্ছা যান যান, ইনশাল্লাহ অফার দিয়ে দেবো যান।
অফার হয়ে গেছে।
এই কোকাটেল মাত্র 1300 টাকা পিস।
অফার তাহলে 1300 টাকা পিস।
হ্যাঁ, আর এই যে পাল মাত্র 1600।
আচ্ছা, আর এটা 1500 টাকা। কি ব্যামিল হিসাব, 1500।
হ্যাঁ পাল ভাই, আচ্ছা দিছি যান, আচ্ছা দিছি ভাই যান।
ঠিক আছে, আপনাদের জন্য আমি এই মুহূর্তে আছি tongi Bazar pakhir হাটে। আপনারা জানেন প্রতি সপ্তাহের রবিবার টঙ্গী বাজার চমৎকার পশু পাখির হাট বসে থাকে। আর এই হাটে আপনারা পেয়ে যাবেন প্রচুর পরিমাণে কবুতর, হাঁস মুরগি এবং বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি প্রচুর পরিমাণে পাখি। হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটের দিন ছাড়াও আপনারা এই হাট থেকে যে কোনো পাখির খাবার, পাখি, পাখির অ্যাক্সেসরিজ সবকিছু পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে তো বিশেষ অনুরোধ থাকবেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটা পারলে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। তো যেহেতু আপনাদের জন্য টঙ্গী বাজার পাখির হাটে আসছি, পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। আপনারাও চেষ্টা করবেন যদি সম্ভব হয় পুরো পাখির ভিডিওটার সাথে থাকার জন্য। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আমানুল্লাহ ভাই, কেমন আছো?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভালো
আমানুল্লাহ ভাই রোজা ধরছে না একটু?
ভাই, প্রচুর রোদ।
আচ্ছা, প্রচুর রৌদ্র, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা আমরা হাট বাজারে আছি তারা কিন্তু আসলে রোদ্রের মধ্যে ব্যবসা করাটা অনেক কঠিন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। আমানুল্লাহ ভাই, আজকে কি পাখি নিয়ে আসছো আমাদের জন্য?
ভাই আমাকে একটা অফার দিব, যদি অফারটা সুযোগ কাজে লাগায়, যে ফোন দিব নেওয়ার আশায় ফোন দিতে হইব, দামাদামির আশায় বা 5 দিন পরে এরকম হইলে চলবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এ দেখেন ভাই পুরো পাকা আম, বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস, সুপার টেম, যেভাবে চাইবেন ওভাবে হবে।
আচ্ছা,
এই দেখেন কাঁধে চলে,
সুপার টেম করা, মাশাআল্লাহ।
ছাইরা দিবেন, বাসায় ছাইরা দিবেন, কাঁধে উঠে চলে আসবে।
হ্যাঁ, ওরে দারুণ খেলা দেখাচ্ছে।
এই যে
সুপার টেম করা, দামটা থাকবে একদম, যাই নিবে সেই ফোন দিবে। কেমন দাম?
যদি জোড়া দিব না ভাই, সিঙ্গেল দিয়ে দিব।
আচ্ছা, জোড়াটা একটু দেখে নি এটা।
জি, এটাও টেম, এটা হচ্ছে মেল, এটা ফিমেল, এটা সুপার টেম, কিন্তু ওর মতো টেম না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওর মতো টেম না কিন্তু টেম করা।
টেম করা।
আচ্ছা, যেটা টেমটা কম সেটার দাম কত?
এটা নিলে ফিক্স দাম 3500, কোনো দামাদামির সুযোগ হবে না, নিজে খেতে পারে।
কোনো দামাদামির সুযোগ নাই, নিজে খেতে পারে, ছেলে মেয়ে বোঝা যাবে, ছেলে হবে।
এটা ছেলে হবে,
আর যেটা সুপার টেম করা, মেয়েটার দাম কত টাকা?
এটা মেয়ে হবে। এটার দাম চাচ্ছি 7000, কোনো দামাদামির সুযোগ না রাখি এটা ফিক্স দাম 5500, কোনো দামাদামির সুযোগ।
একদম ৫,৫০০।
জি,
শুধু নেওয়ার জন্য ফোন দিবেন, আর কোনো বিরক্তর জন্য ফোন দিবেন না। পাখি একদম সুস্থ সবল ফ্রেশ আছে। আর যদি কেউ জোড়াটা নিতে চায় একবারে,
জোড়াটা নিতে গেলে ভাইজান 5.5 আর 3500, 6000, আপনার 9000 টাকা আসবে।
আচ্ছা ৫.৫ না আরো বেশি আসে তো, ৫.৫ আর হলো ৩.৫, তাহলে আপনার আসতেছে 6, 7 আর ৯,০০০।
না, 5.5 আর 3.5 9000।
হ্যাঁ
যদি দুইটা কেউ একসাথে না ফিক্স দাম 8000 টাকা পড়বে, কোনো দামাদামির সুযোগ হবে না।
৮,০০০ টাকা পড়বে, কোনো দামাদামি হবে না। বাজরিগারটা কি নিজে খেতে পারে?
বাজিগারটা নিজে নিজে খেতে পারে।
আচ্ছা নিজে খেতে পারে না।
জি ভাই, এটা নিলে দোকানে এসে নিতে হবে মাত্র 500 টাকা।
এটার দাম কেমন?
এই 500 টাকার পাখি নিতে 600 টাকা মানে ডেলিভারি চার্জ লাগে, এটা তো দেওয়া যাবে না।
ডেলিভারি দিতে হয়, এর জন্য সম্ভব না, আইসা দেখে নিয়ে যাবে, ৫০০ টাকা পড়বে।
জি জি জি, এখানে রানিং বাজিগার 700 টাকা জোড়া,
আচ্ছা এখানে বাজরিগার গুলো কত করে? ৭০০ টাকা জোড়া। এই বাজরিগার গুলো
লুটিনো বাজিগার 750 টাকা জোড়া,
৭৫০ টাকা জোড়া। এখানে যে বাজরিগার 10 সাইজ বেবি গুলো,
এগুলো 200 টাকা পিস, লুটিনো হচ্ছে 300 টাকা পিস।
লটিনো গুলো ৩০০ আর ক্লাসিক গুলো ২০০।
জি, এরাও ভাই 700 টাকা।
এখানে বাজরিগারের জোড়াটা এটাও ৭০০ টাকা। জাবার জোড়াটা
জাবার জোড়াটা 1200 টাকা একদম।
একদম ১২০০ টাকা।
এখানে এক জোড়া জাপানিজ আছে, কোনো দামাদামের সুযোগ নাই, একদম 800 টাকা।
জাপানিজ হ্যাঁ একদম ৮০০ টাকা। আর কোনোর
পনেরো ভাইজান দুইটাই টেম করা আর দুইটাই হ্যান্ডফিট বাচ্চা, দুইটাই টেম করা।
আচ্ছা দুইটাই টেম করা, কত টাকা জোড়াটা?
ভাই এখানে আর একটু দেখাই দেন,
হ্যাঁ
এখানে কিন্তু একটা হাইপার বাচ্চা আছে।
হাইপার,
জি বাচ্চা,
মাশাআল্লাহ কালার কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ দেখার মতো সুন্দর। হাইপারের বাচ্চাটা কত টাকা?
এটা নিলে ভাই ফিক্স দাম 4500।
ফিক্স দাম ৪,৫০০।
ওই যে লোকে বলবো ভাই হাইপার, যে এটা কিন্তু হাইপার ভাই, যে রানিংটা এত কম, মানে বেশি বাচ্চারা এত কম খায়।
হ্যাঁ আচ্ছা
যদি আপনার ভালো লাগে আপনার রানিংটা নেন, সমস্যা নেই।
সেটাই। এই
আর এটা হচ্ছে সিঙ্গেল রেড ফ্যাক্টর
আচ্ছা ওটার দাম কেমন?
ভাই, এটা একদম পাইকারি দামে দিয়ে দিব। এটা পড়বে ফিক্স দাম 2800 টাকা, মাত্র 2800 টাকা।
আচ্ছা মাত্র ২৮০০ টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এখানে বাজরিগার গুলো কত করে?
এখানে বাজিকার পাবো 550 টাকা,
৫৫০ টাকা করে। আর অ্যালবিনো বাজরিগার গুলো কত করে? সাদা ৭০০ টাকা জোড়া।
অ্যালুমিনিয়াম বাজিকার 700 টাকা জোড়া। জি,
আচ্ছা এই ছিল চমৎকার পাখি।
এই এক জোড়া ভি পাইট কোকাটেল আছে ভাই,
ও ভি পাইট কোকাটেল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভি পাইটের
দাম চাচ্ছি 6000, নিলে ফিক্স দাম 4500 টাকা পড়বে একদম।
মাত্র ৪,৫০০ টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা করা।
আচ্ছা mobile number location?
Mobile number 01787465889, location Mirpur 11।
জি ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ককাটেলের বেবি দেখতেছি ভাইয়া। ককাটেলের বেবি ঈদের জন্য যেহেতু শেষ হাট মনে হয় আমাদের, নাকি ঈদের আগে আর হাট আছে?
আরেকটা হাট আছে,
আরেকটা হাট আছে, তারপর একটা অফার দিয়ে দেন আমাদের, সর্বশেষ দাম দিয়ে দেন
এক পিস 1500 টাকা।
ঈদের জন্য।
হ্যাঁ, যদি কেউ নেয় দুইটা একসাথে নেয় তার জন্য 2500 টাকা।
হ্যাঁ দুইটা একসাথে নিলে মাত্র ২৫০০ টাকা।
জি,
আলহামদুলিল্লাহ। আর এখানে বাজরিগারের বেবি কত করে?
মাত্র 300 টাকা। Red eye.
Red eye মাত্র ৩০০ টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অ্যালবিনো রেড আই মাত্র 300 টাকা।
ওই দেখেন কি করতেছে, মানে অনেক অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ।
আর খাওয়ার জন্য কি অস্থির, অনেক অ্যাক্টিভ। আর এই যে লটিনো পালটা কত টাকা?
ওটাও একই দাম 1500।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
ভাই ওটা একটু হাতে নেন না, আমরা দেখি পালটা কেমন। মানে আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে, মনে হয় যে রং দিয়ে নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখানে চিনামনটা কত টাকা যাচ্ছেন?
এটাও 1500।
এটাও 1500 টাকা। আর এখানে ডায়মন্ড কত করে চাচ্ছেন?
ডায়মন্ড টপ 800 টাকা,
800 টাকা। আর এখানে ফিন্স?
300 800,
ফিন্স 800 টাকা। বাজিগার কত টাকা জোড়া ভাইয়া?
700 টাকা।
বাজিগার গুলো 700 টাকা জোড়া। আর এখানে ককাটেল অ্যালবিনো
অ্যালবিনো জোড়াটা 6000 টাকা,
6000, লটিনো হেভি পাল
লটিনো হেভি পাল জোড়াটাও 6000।
6000। কি লটিনো পালের সাথে জোড়া, মানে লটিনোর সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে লটিনো পালের সাথেই জোড়া
আচ্ছা আচ্ছা। আর অ্যালবিনোটা কত বললেন?
6000।
গ্রেটা কত টাকা চাচ্ছেন?
গ্রেডা মাত্র 3500।
আর লাভবারের জোড়া কত করে চাচ্ছেন?
লাভবাট ওইটা মাস্টার পেয়ার, ওইটা মাত্র 4000 টাকা।
4000 টাকা। ভাইয়া মোবাইল নাম্বার, লোকেশন?
এই যে লাভবাটা আছে আরো কিছু,
আরো আছে না? এই লাভবার্ড গুলো কত পিস পিস?
এগুলো 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া, যে কোনো কালার, যে কোনো কালার।
হ্যাঁ,
জি লোকেশন আর মোবাইল নাম্বার।
0185 377 1283, Mirpur 1।
জি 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 লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা হলো লটিনো পিস পিস, একটা হলো লটিনো। এটা কি জোড়া দেওয়া আছে ভাইয়া?
জি জোড়া ভাই একদম ওই যে ডিম পেরে দিচ্ছে আনতে আনতে।
ও আনতে আনতে ডিম পারছে, তার মানে ব্রিডিং পেয়ার।
হ্যাঁ ব্লিডিং ভাই।
ব্রিডিং পেয়ারটার কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম হচ্ছে 5000,
একদম বলে দেন, ঈদের জন্য আমাদের একটা রেট দিয়ে দেন, ফিক্সড রেট।
একদম 4000।
একদম 4000। এখানে অফলাইন আর ফিশারের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ফিশারের জোড়া ভাই একদম 3500।
একদম 3500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 3500। ছেলে মেয়ে আছে ভাই এখানে?
জি হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে, দাম চাচ্ছে মাত্র 3500 টাকা। বাজিগারের জোড়া কত করে ভাইয়া?
বাজিগরের জোড়া ভাই লোটেনে যেগুলো আছে এগুলো একদম 900 টাকা জোড়া,
একদম 900 টাকা। আর অন্য অন্য কালারগুলো
অন্যান্য কালার গুলো 700 টাকা জোড়া।
মাত্র 700 টাকা অন্য অন্য কালারগুলো। এখানে লটিনো, এটা কি ব্রিডিং পেয়ার?
ব্রিডিং পেয়ার একদম 900।
এই পেয়ারটা কত টাকা যাচ্ছেন? 900 টাকা। নিচে আর কোনো বাকি আছে?
নিচে আছে একটা মেল, শুধু
শুধু লটিনো মেল, কত টাকাটা?
মেলটা 500 টাকা ভাই।
500 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
018 4577 1359, লোকেশন মিরপুর 1।
018 4 জি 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 লোকেশন মিরপুর 1। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর সুন্দর টেম পাখি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ এখানে টেম পাখি আছে,
আমার কাছে তো বাজরিকা টেমটা অনেক ভালো লাগতেছে। নিজে খেতে পারে ভাই?
বাজিঘর নিজে নিজে খাইতে পারে দুটোটাই।
দুইটাই নিজে খেতে পারে। বাজরিকাটার দাম কত?
বাজিঘরটা হানেক সহ 400 টাকা,
আর যদি হার্নেক্স আমরা না নিয়ে শুধু পাখিটা নেই
খালি পাখি 300 টাকা রাখতে হবে।
300 টাকা এক পিস।
হ্যাঁ এক পিস না, কোনো কামড় দেবে না, একদম সুপার টেম।
কোনো কামড় দিবে? মাশাআল্লাহ 300 টাকা। আর এখানে ককাটেলটা কত টাকা যাচ্ছেন?
এটা ককাটালটা চাইতেছি 2500 টাকা,
নিলে কিছু দাম কম আছে।
আচ্ছা, একটু এটাও ধরে দেখি একটু কেমন নিজে খেতে পারে।
এই যে এটা, হ্যাঁ নিজে নিজে খাইতে পারে।
মাশাআল্লাহ, আজকে কিন্তু আপনার ট্যাম পাখিগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর। আর যারা নেবেন তারা কোনো পরিমাণ ফোন দিয়ে বিরক্ত করেন না, রমজান মাস।
হ্যাঁ, এই যে চার পিস পাখি আসিল, 3 পিস বিক্রি হয়ে গেছে, এক পিস আছে এখন, এক পিস আছে।
3 পিস বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে জাপানিজ বাজরিগারের জোড়াটা কত?
জাপানিজটা 2000 টাকা,
জাপানিজটা 2000 টাকা। ক্লাসিকের জোড়াটা
ক্লাসিকটা এটা 600 টাকা, এটা 500 টাকা।
এটা 500 টাকা। এটা মনে হয় বয়সটা একটু কম।
হ্যাঁ, এটা একটু কম, এটা 500, এটা 600।
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
আর নিচের গুলা লোটেনো গুলো 800 টাকা জোড়া, লোটেনো গুলো।
এগুলো 800 টাকা জোড়া।
আর ক্লাসিক গুলা 700 টাকা।
আর 700 টাকা। এখানে কোকাটেলটা
এই কাকাটাল জোড়াটা 3500 টাকা।
3500 টাকা। আর নিচের বাজরিগার গুলো ভাইয়া
নিচের বাজিগুলো 400 টাকা, 500 টাকা, বিভিন্ন দাম আছে।
400 টাকা, 500 টাকা, বিভিন্ন দাম আছে। এখানে খুব সুন্দর একটা কোকাটেল দেখতেছি পাইডের মধ্যে,
হোয়াইট কালার, ওটা 3500 টাকা পিস।
3500 টাকা এক পিস। এটা মেল ফিমেল বোঝা যাবে ভাই?
ওটা ছেলে পাখি।
ছেলে পাখি, দাম যাচ্ছেন 3500 টাকা। আর এই বাজরিগারটা কি টেম করা?
হ্যাঁ, ওটা টেম্পার আছে, ওটা 300 টাকা পিস,
ওটা কত টাকা? ওটা 300 টাকা। জাবা পাখি জোড়াটা কত ভাইয়া?
জোড়া 2000 টাকা।
ভাই জাবার জোড়া
এই ডাবের জোড়াগুলো 1200 টাকা একদম।
1200 টাকা একদম জোড়া, যে কোনো কালার।
যে কোনো জোড়া 1200 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাইয়া mobile number, location?
Mobile 0173 6575 600, Mirpur 12 Kalshi.
জি জি, লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কবির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
ভাই এটা কিসের বেবি ভাই?
টিয়ার বেবি ভাই।
কি বলেন, টিয়ার সিজন কি শুরু হয়ে গেল?
হ্যাঁ ভাই, এই সিজনের বাচ্চা দেখেন ভাই, এখনো অ্যাভেলেবেল হয় নাই, ঠিক আছে, এখনো অ্যাভেলেবেল হয় নাই, সিজন শুরু হয়েছে।
আচ্ছা, একদম 100% টিয়া তো না তোতা?
টিয়া টিয়া যে নিবে গ্যারান্টি সহকারে নিবে,
হ্যাঁ, যদি গিয়ে যদি টিয়া থুয়ে তোতা হয় তাহলে জরিমানা।
আমরা জরিমানা দিব।
আচ্ছা, টিয়ার বাচ্চা অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই বড় সাইজটাও দেখি একটু।
হ্যাঁ বড়টা
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো?
চাচ্ছি 2800 টাকা পার পিস।
পার পিস 2800 টাকা করে।
হ্যাঁ, আলোচনা সবাই কিছু কম রাখা যাবে, একদম যদি না 2600 টাকা পড়বে।
দামটা একটু কম হবে না ভাই এই রমজান মাসে? একদম বলে দেন তো আমাদের। 2600 টাকা পার পিস। আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে বাজিকারের জোড়াটা কত?
আর রেনবো মাংলি জোড়া পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা।
রেনবো যে যারা পাখি চিনেন ওরা দেখলে বুঝতে পারবে যে পাখিটা কি হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর।
এক সময় এই পাখিটা 30-40 হাজার টাকা জোড়া ছিল ভাই, আপনিও জানেন।
না তা ছিল এক সময়। আচ্ছা, আর কি নিয়ে আসছেন ভাই?
আর দুটা পাখি আছে কথা বলা, তোতা পাখি।
কথা বলে তোতাটা।
হ্যাঁ, ছেলে পাখি তো পাওয়া যায় না ভাই, ছেলে কথা বলা কেউ যদি তোতা পাখি লাগে তো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, টেম করা ভাই?
হ্যাঁ টেম না ভাই,
নন টেম। কত টাকা এক পিস?
টেমটা চাচ্ছি, তোতাটা চাচ্ছি 4000। কথা বলে মিঠু বলে, শীষ দেয়, বিভিন্ন রকমের কথা বলে, টিয়াটাও কথা বলে।
4000। কি কি কথা বলে? আর এখানে
দেখেন মিঠু গ্যারান্টি সহকারে নিবে, কথা শুনে নিবে, যে নিবে, হ্যাঁ যে নিবে কথা শুনে নিবে।
আচ্ছা, কথা শুনে নিবে। আচ্ছা আচ্ছা, সান কি গোসল করাইছেন? দাম কতটা চাচ্ছেন ভাই?
হ্যাঁ সানগুলো দুটো করেছিল।
টিয়ার দামটা তো বলেন নাই।
টিয়া পড়বে আপনার 6000 টাকা পিস, তোতাটা পড়বে আপনার 5000 টাকা।
আর তোতাটা? আচ্ছা, সান গোসল করাইছেন, প্রচুর গরম।
হ্যাঁ সানজোড়া চাচ্ছি আপনার 35,000।
কত টাকা চাচ্ছেন জোড়া? যে কোনো পেয়ার নিতে পারবে 35,000।
হ্যাঁ যে কোনো ডিএনএ কার্ড আছে, গ্যারান্টি সহ নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে নিতে পারবে। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
016 46 98 1363।
জি জি লোকেশন?
লোকেশন টঙ্গীতে।
জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর টেম পাখি নিয়ে আসছেন ভাই, সুপার সুপার টেম।
জি ভাইয়া,
কতদিন বয়স ভাই এগুলোর?
এগুলো সবগুলো, এগুলো মাত্র 25 থেকে 26 দিন বয়স ভাইয়া।
25 থেকে 26 দিন। কেমন দাম চাচ্ছেন এগুলোর?
এগুলো মাত্র 1500 টাকা পিস, আর এটা হচ্ছে 1200 টাকা।
ভাই রমজান মাসের উসিলায়, ঈদের উসিলায় কোনো দাম কম হবে আজকে?
অবশ্যই ভাইয়া, যান 1200, গেরে 1000, লুটিনো 1200 ভাই।
গ্রেটার দাম কত?
এই যে দেখেন সুপার অ্যাক্টিভ মাল, এই যে সুপার অ্যাক্টিভ মাল ভাই।
গ্রে 1000, এক মাশাআল্লাহ 1000 টাকা, লটিনো 1200 টাকা।
হ্যাঁ এই যে, জি ম্যাজিক মাল।
আচ্ছা, আর এখানে বাজরিকার কত করে জোড়া চাচ্ছেন?
বাজিগার ভাই যান রমজান উপলক্ষে 400 টাকা জোড়া ভাই, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, 400 টাকা জোড়া ভাই।
মাত্র 400 টাকা জোড়া, মাত্র 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
জি রেডেড অপালাইন ভাই 4000 টাকা জোড়া, দুটাই সুপার টেম, সুপার টেম করা ভাই।
রেড হেড অপার লাইন ভাইয়া, সুপার টেম করা, একটু দেখান তাহলে কষ্ট করে।
আমি দেখাচ্ছি, আপনাকে দেখাচ্ছি, জি ক্যামেরা ধরেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
একটা পাখিও কামড় দিবে না, কামড় দিলে পাখি ফ্রি ভাই।
আচ্ছা, চাইলে ঘরে ছেড়ে পালা যাবে ইনশাল্লাহ।
ছেড়ে পাওয়া যাবে দুটা পাখি, এই যে দুটা পাখি, একটা পাখিও কামড় দিবে না, 100% ছেলে মেয়ে কনফার্ম আছে।
আর ছেলে মেয়ে কি বোঝা যাবে? ছেলে মেয়ে কনফার্ম আছে। মাত্র 4000 টাকা পেয়ে যাবেন সুপার টেম লাভবার্ড পাখি।
মাত্র 4000 টাকা ভাইয়া। কালার মার্কিং দেখান 100 100।
মাশাল্লাহ অনেক সুন্দর। কোকাটেলটা কত টাকা চাচ্ছেন পাইট?
এটা ভাই সিঙ্গেল মেল মাত্র 2000 টাকা ভাই, অ্যালবিনো পাইট 2000 টাকা, অ্যালবিনো পাইট ভাই
কি বলেন, রোজার মাস ঈদের আগে একদম সুপার অফার দিচ্ছেন।
সুপার অফার ভাই। অ্যালবিনো পাইট
আর এখানে জাবা পাখি কত করে? সরি ফিন্স কত করে?
300 পাখি ভাই অনলি 600 টাকা জোড়া ভাই, আজকে খালি অফার।
মাত্র 600 টাকা জোড়া। আচ্ছা, ডায়মন্ড 800 টাকা।
ডায়মন্ড হবে 800 টাকা জোড়া,
এখানে ফিন্স গুলো।
600 টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া মোবাইল নাম্বার লোকেশন?
0175 1400 349।
জি জি লোকেশন?
লোকেশন মিরপুর, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
জি ধন্যবাদ ভাই আপনাকে। মাশাআল্লাহ জুয়েল ভাই অনেক সুপার কোয়ালিটির কোকাটেল টেম দেখতেছি ভাইয়া, একদম পাল, হেভি পাল দেখতেছি।
টেম এবং পালের ভিতরে। হ্যাঁ এটা মাশাআল্লাহ হেভি পালের মধ্যে, এটা একটু নর্মাল পাল আছে, দামও কম হবে।
আচ্ছা একটু নরমাল। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 2000 টাকা। আর এই যে দুই পিস আছে এখানে পার পিস 1500 করে।
হ্যাঁ ভাই ঈদের অফার হইলো না ভাই, এটা সারা বছর অফার হয়ে গেছে।
আচ্ছা যান যান ইনশাআল্লাহ অফার দিয়ে দেবো যান। এই কোকাটেল মাত্র 1300 টাকা পিস।
অফার তাহলে 1300 টাকা পিস।
হ্যাঁ আর এই যে পাল মাত্র 1600।
আচ্ছা আর এটা 1500 টাকা। কি ব্যামিল হিসাব, 1500।
হ্যাঁ পাল ভাই, আচ্ছা দিছি যান, আচ্ছা দিছি ভাই যান।
ঠিক আছে, 1500 টাকায় তাও লটিনো হেভি পাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পাল হেভি পাল পেয়ে যান ইনশাআল্লাহ।
কিন্তু এটা ঈদ পর্যন্ত অফার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ঈদ বন্ধ।
এখানে ককাটেলের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 3000 টাকা, একেবারে ডিম বাচ্চা করা গ্যারান্টি, দুইবার বেবি করছে।
গ্যারান্টি আছে ডিম বাচ্চা করা।
হ্যাঁ
মাশাল্লাহ। জাবা বাকি জোড়া কত করে চাচ্ছেন?
আবার মাত্র 1400 টাকা জোড়া, অফার চলতেছে কিন্তু একবারে ঈদের অফার, মাত্র 1400 টাকা জোড়া।
অফার চলতেছে, ঈদের অফার কিন্তু ভাইয়া। আচ্ছা এখানে লাভবার্ডের পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
একদম ডিম বাচ্চা করা 100% জোড়া আছে।
হ্যাঁ
পাইটটা হচ্ছে ছেলে পাখি আর ইউইংটা হচ্ছে মেয়ে পাখি।
এটার পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা মাত্র 6000 টাকা রাখবো একবারে।
6000 টাকা। এখানে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 5000, এটাও ডিম বাচ্চা করা একবার 100% গ্যারান্টি আছে।
একদম গ্যারান্টি আছে। রেড হেড অপার লাইনের পেয়ারটা?
রেড অফলাইনটা পারফেক্ট জোড়া আছে, এখনো ডিম বাচ্চা করে নাই, তবে জোড়াটা 100% মিলছে।
হ্যাঁ
এটা পড়বে মাত্র 4500।
আচ্ছা 4500 টাকা। চমৎকার বাজরিকার দেখতেছি ভাই, আনকমন কালার ফেলো।
বাজিগার এখানে ফেলো আছে দুই পিস, পার পিস মাত্র 400 টাকা, আর নর্মাল গুলি 300 টাকা।
হ্যাঁ আচ্ছা নর্মাল গুলো 300 টাকা।
জি
আর কি নিয়ে আসছেন? কোকাটেল এই পেয়ারটা কত টাকা?
এই পেয়ারটা লটিনোটা ফিমেল আর গ্রেটা হচ্ছে মেল, এই দুইটা মিলে নিলে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, মাত্র 3500 টাকা। আর এখানে রেড হেড অপার লাইন আছে।
রেডের অপালাইনটা মেল, এটা 2000 টাকা।
আর
আর এখানে একটা আছে ইউইং অফলাইনের মধ্যে রেডের, এটা পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
রিং আছে ক্লোজ রিং।
আচ্ছা জি,
আর ইয়েলো ফিশার 2000 টাকা পার পিস।
ইয়েলো ফিশার 2000 টাকা পার পিস। ভাই মোবাইল নাম্বার লোকেশন?
অবশ্যই 01912 049427, লোকেশন টঙ্গী চেরাগালি।
জি জি, ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই রমজান মাসে কষ্ট করে আমাদের জন্য পাখি নিয়ে আসছেন, খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
এই যে টেম পাখিটা আছে, এই টেম পাখিটা 1500 টাকা করে ছেড়ে দিব।
হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ
একদম ঈদের আগ মুহূর্তের যেহেতু পাখির দামটাও রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকা।
আচ্ছা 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 একদম আচ্ছা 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 1500 টাকা।
আর এখানে যে পেয়ারটা আছে এটা কি টেম করা?
এটা হলো পেয়ার না, এটা হলো দুইটাই নর, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। এটা কত টাকা?
জি, এই যে এটা চাচ্ছি 2500 টাকা, ওটা চাচ্ছি 1800 টাকা।
এটা 1800 টাকা। এখানে কোনো পেয়ার আছে?
এখানে পেয়ার আছে, এখানে এই যে এই লোটাটা হলো আপনার তৃণমূল পালের সাথে, আর ঝর্ণা পালটা হলো হোয়াইট পেজের সাথে।
আচ্ছা, এই পেয়ার কোনটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 4000 টাকা, এটা চাচ্ছি 3500 টাকা।
4000 আর 3500। এখানে রেনবো বাজরিগারের জোড়া কত করে ভাইয়া?
র্যাম্বো বাজিগারের জোড়া হলো 800 টাকা।
800 টাকা জোড়া।
জি,
আর এখানে লটিনো অপারলাইন যেটা 4000 টাকা।
এটা 4000 টাকা।
কোকাটেল জোড়াটা কত টাকা এখানে?
কোকাটেল নিচের যেটা আছে ওটা হলো 3000 টাকা।
3000 টাকা। এখানে জাবার জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া?
জাবারের জোড়া হলো 1500 টাকা করে,
1500 টাকা করে, যে কোনো কালার, যে কোনো মিউটেশন।
যে কোনো নিউট্রিশন
আর লটিনো বাজরিগারের জোড়া কত করে?
800 টাকা করে,
800 টাকা। নর্মাল বাজরিগার যেগুলো আছে
নিচেগুলি 600 টাকা, 700 টাকা।
600 থেকে 700 টাকা।
জি,
মাশাআল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন আমাদের।
আমার মোবাইল নাম্বার হলো 01712001649, লোকেশন মিরপুর কালশী।
জি, লোকেশন। জি ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাভবার্ড ফিশার জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা 3500 টাকা চাচ্ছি।
জোড়াটা 3500। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে। এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা করছে দুইবার,
দুইবার ডিম বাচ্চা করছে। দাম চাচ্ছেন 3500 টাকা।
3500 টাকা।
একটু দামাদামি সুযোগ আছে না? এটাই ফিক্সড?
এটাই ফিক্সড।
এটাই ফিক্সড। এখানে বাজরিগারের লটিনো জোড়া কত করে চাচ্ছেন?
রুটির জোড়াটা ফিক্সড 800 টাকা, ডিম পাড়তেছে অলরেডি।
অলরেডি ডিম পারতেছে, প্রাইসটাও যথেষ্ট রিজনেবল আছে, 800 টাকা দাম।
জি জি, দুইটাই রেড আই।
দুইটাই রেড আই। আর ক্লাসিকের জোড়াটা
ক্লাসিক জোড়াটা 600 টাকা চাইতেছি, যদি নেয় 500 টাকা রাখবে।
500 টাকা রাখবেন। এখানে ককাটেলের জোড়াটা কত টাকা যাচ্ছেন?
পকেটের জোড়াটা রানিং পেয়ার ফিক্সড 3000 টাকা।
ফিক্স 3000 টাকা।
জি, 01959731040, লোকেশন বাড্ডা সাদাতপুর।
মোবাইল নাম্বারটা বলে দেন আমাদের। জি, লোকেশন। জি ধন্যবাদ। সবুজ টিয়ে পাখি ভাইয়া জোড়া আছে? পিওর জোড়া, চাইলে কি ব্রিডিং করানো যাবে?
বিডিং এর মাল তো এটা।
একদম ব্রিডিং পেয়ার একটা, মাশাআল্লাহ। সাইজ কোয়ালিটি কিন্তু বড় সাইজের মধ্যে। আর সবুজ টিয়া কিন্তু বাংলাদেশে ব্রিড হয় প্রচুর পরিমাণে। আর এটা যেহেতু লোকাল পাখি, দেশি পাখি, এর জন্য ব্রিড তো অবশ্যই হবে ইনশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 6000, আপনার চ্যানেলের মাধ্যমে একদম 5000।
একদম 5000।
5000।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বললেন।
01881 99 55 98।
01881 995598। Location Mohammadpur Basila.
Mohammadpur Basila.
ধন্যবাদ।